ওই যে দেখা যাচ্ছে বাড়িঘর দুয়ার, এটা হলো আমাদের বাড়ি আর এটা হলো আমাদের ফুসকুনি। এই যে সামনে এটা আমাদের ফুসকুনি, আর এলো আপনার এগুলো হলো জমিন, গাছ গাছরা দেখেন এগুলো জমিন। আর এদিকে মাছের ফজেট, এগুলো সব তিনটা তিনটা মাছের ফজেট। আর এলো যে এই যে দেখেন মানে ফজেট, মাছের ফুসকুনি, আপনার বা ফুসকুনি, একবারে জমিন সম্পূর্ণ কিছু এক হয়ে গেছে, রাস্তাঘাট সম্পূর্ণ এক হয়ে গেছে, একেবারেই সব তলায় লেগে গেছে। আপনারা আমার সাথে থাকুন, আমার ভিডিওটা ফুল দেখুন, তাহলে বুঝতে পারবেন।
কার এলাকার কি পরিস্থিতি, বন্যার পরিস্থিতি অবশ্যই সবাই কমেন্টের মধ্যে জানাবেন, শেয়ার করবেন। আর আমার এলাকার এই পরিস্থিতি দেখুন, যেটা আমরা আপনার দুই হাজার চারের বন্যাতে দেখিনি, আটানব্বইয়ের বন্যাতে দেখিনি, অষ্টআশি বন্যাতে শুনছি মা বাবার কাছে বা মুরব্বির কাছে এরকম হয়েছে, কিন্তু আগে দেখিনি। তো দুই হাজার চারের বন্যাও দেখছি, দুই হাজার আটানব্বইয়ের বন্যাও কিছু খেয়াল আছে, তো এরকমটা কখনো দেখি নাই। এবারকার বন্যার মতন ভয়াবহ বন্যা আর হয় নাই। মানুষের ফজেটের ফুসকুনির মাছ, মানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মাছ সব বিলীন হয়ে গেছে, মাথা হাত দিয়ে আছে। আর পানির নমুনা তো দেখছেন, এইগুলা সম্পূর্ণ ফুসকুনি এবং ভেরি বাড়ি রাস্তা সব এক হয়ে গেছে, সব একসাথে মিশে গেছে। কেউ আগে তো সব কিছু আলাদা ছিল, ফুসকুনি আলাদা ছিল, বেরি আলাদা ছিল, জমিন আলাদা, রাস্তা আলাদা। এখন সব কিছু একসাথে মিশে একাকার হয়ে গেছে। মনে করেন না, এখন আর কোনো বাধা বিত্ত নাই। মাছ ধরা ফলাইনে মাছ ধরে উড়া দুরা মাছ ধরতে আছে, দেখেন মাছ ধরতে আছে, আপনার মাছ ধরার হিড়ি করছে। এটা হলো আমাদের বাড়ির সামনের অবস্থাটা দেখেন কি অবস্থা, মসজিদের আঙ্গিনা দেয়। আর পরিস্থিতি হলো এই আর কি। দেখবেন আপনার মানে কি বলবো বলার কি কোনো বাসা নাই, যে পথে দিয়ে মনে করেন কখনো পানি উঠতে দেখিনি, সেই পথে আজ মাজা হাত পানি। এটা ফুসকুনি রাস্তা দেখছেন এক হয়ে গেছে, সম্পূর্ণ একাকার হয়ে গেছে মিশে।
জাল মারে কে রে
তো সবাই আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, ফলো করবেন।
তখনই
আশা করি আপনারা সবাই দেখবেন, দেখে আপনারা যার যার মতামত জানাবেন, এটাই হলো কথা।
ময়ূর যদি হায়ার থা, বাটপাত থা, সিটিং থা, সোট থা, সাতটা থা, এটা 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 এই আঙ্গুলি দেয়া দিছি।
তো সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এটা হলো আমার বাড়ির ফার্স্টটা আর কি, একদম আমার বাড়ির ফার্স্ট মসজিদের আঙ্গিনা এগুলো আর কি।
হ্যাঁ,
যা হোক, যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাইছি।
ওগুলো কাম হলো মাছ ধরা, আর কাম হলো ভিডিও করা।
দেখেন ওই ফুসকুনি মসজিদের মেরাজ সব একসাথে হয়ে গেছে কি আপনার কি বলবো আর বলার কিছু নাই। যা হোক, তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।